আসসালামু আলাইকুম, নমস্কার, জয় গুরু, সাত শ্রী আকাল, ইয়া আলী মাদাদ। মোল্লারা তো সবসময় বলে যে সুফিবাদের মানুষ ব্যবসা করতেছে, সুফিবাদ মানেই ব্যবসা। আচ্ছা, সুফিবাদ মানেই ব্যবসা মেনে নিলাম, মোল্লারা কি ব্যবসা করে না? মোল্লারা কি ইসলাম নিয়ে ব্যবসা করে না? তাদের প্রতি পদে পদে কি ব্যবসা নাই? আছে। কেন বলা হয় না এগুলা কথা? মোল্লারা যখন ওয়াজ মাহফিল করে তখন বলে যে ওয়াজ মাহফিল হলো জান্নাতের বাগান, সেই জান্নাতের বাগানে আমরা আপনারা টাকা দিয়া ঢুকি, ঢুকি না? ঢুকি। তবে সেই জান্নাতের বাগানে যে বক্তা যে বক্তব্য দিবে সে ঢুকবে কি করে? টাকা নিয়ে। সে নিজে কিন্তু সেই জান্নাতের বাগানে ঢুকবে 50,000, 60,000, উঁচু লেভেলের হলে 1 লাখ 1.5 লাখ টাকা নিয়ে। কেন? এগুলা কথা তো বলা হয় না। তারাই বলে যে জান্নাতের বাগান, সেই জান্নাতের বাগান সে ঢুকতে তাকে লাগে 50,000, 60,000, 1 লাখ, 1.5 লাখ। কেন লাগে? এগুলা কথা তো বলা হয় না। মোল্লারা কি ব্যবসা করে না? প্রতি পদে পদে তাদের ব্যবসা। সেই ব্যবসার কথা নিয়েই আজকের ভিডিওটা। তবে চলুন দেখি, আমি এক ভাইয়ের ভিডিও পাইছি, সেই ভিডিওতে ভাইটা বলতেছে যে মোল্লাদের ব্যবসা সম্পর্কে, প্রতি পদে পদে যে তাদের ব্যবসা, সেটা সে ভাই ধরিয়ে দিছে। সে ভাই যেই হোক, সে নাস্তিক হোক, হ্যাঁ, অন্য যে কোনো হোক, আমার আসে যায় না, কিন্তু তার কথাগুলো আমি কাটতে পারি নাই, তাই আপনাদের সামনে তুলে ধরবো। হয়তোবা অনেকেই দেখছেন, আবারও দেখবেন, ঠিক আছে? তো চলুন ভিডিওটা আমরা আরম্ভ করি।
মোল্লা মৌলবীরা নামাজকে ব্যবসায় পরিণত করেছে। তারা বেতনভোগী ইমাম, তারা নামাজ পড়ায়, পয়সা নেয়। ইহকালেও ধান্দাবাজি, পরকালের জন্য ধান্দাবাজি। তারা মুসলমানি করায়, খতনা করায়, এটা করেও তারা ব্যবসা করে। তারা বিয়ে পড়ায়, এটা করেও তারা ব্যবসা করে। তারা হজ করায়, হজ করিয়ে তারা পয়সা নেয়। তারা হজে গিয়ে গাইড হয়, ব্যবসা করে। তারা জমজম পানি বিক্রি করে, ব্যবসা করে। তারা ওয়াজ করে, ব্যবসা করে। কোরআন মুখস্থ করায়, ব্যবসা করে। আরবি ভাষা শেখায়, ব্যবসা করে। মাদ্রাসা চালায়, ব্যবসা করে। বড় বড় মসজিদ বানায়, এখানেও তারা ব্যবসা করে। মসজিদ কমিটি করে, মাদ্রাসা কমিটি করে, তারা ব্যবসা করে। তাদের প্রতিটা পদক্ষেপে পদক্ষেপে তারা ব্যবসা করে। তারা আউলিয়াদের অনুসারীদেরকে বলে ব্যবসায়ী। বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করেছিলেন সুফি সাধকরা, আউলিয়ারা, তারা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করেছিলেন। কিন্তু গত কয়েক দশকে এই পেট্রো ডলারের কারণে এবং আন্তর্জাতিক রাজনীতির কারণে এই ওয়াহাবিজম এবং সালাফিজম বৃদ্ধির সাথে সাথে যারা মাজারে যাতায়াত করেন বা যারা আউলিয়াদের দরবারে যান, যারা সুফিদের দরবারে যান, তারা যারা সাধু এবং ঋষিদের সংস্পর্শে থাকেন, তাদের সবাইকে অপমানসূচক বিভিন্ন কথা তারা বলেই চলেছে এই সকল মোল্লা মৌলবীরা। মাদ্রাসা বৃদ্ধির সাথে সাথে প্রকৃত ইসলামের দিকে মানুষকে ডাকার অর্থে তারা আসলে যারা মাজারে যায়, যারা আউলিয়াদের দরবারে যায়, যারা ঋষি সাধুদেরকে সম্মান করে, যারা বিভিন্ন ধর্মের মানুষদেরকে সাথে নিয়ে চলে, তাদেরকে তারা কবর পূজারী, আধা হিন্দু, মুনাফেক, কাফের, শিরকারী বলে প্রচার করে আসছে। কিন্তু এর একটি চ্যালেঞ্জ করা দরকার। আমি আমার গবেষণায় আমি সুনিশ্চিত, বর্তমানে যারা এই সকল মোল্লা মৌলবী আছে, তারাই বরঞ্চ ইসলামের নামে সবচেয়ে বেশি শিরক করে চলেছে। বর্তমানে যারা সুফি সাধনায় এখনও আছেন, যারা আউলিয়াদের অনুসরণ করেন, অথবা যারা বিভিন্ন ধর্মের মানুষদের সাথে নিয়ে চলেন, অথবা যারা অন্য ধর্মের ঋষি সাধু এদেরকে সম্মান করেন, তারাই আসলে প্রকৃত সুফি এবং তারাই আসলে প্রকৃত সনাতনী, তারাই আসলে প্রকৃত মুসলিম। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এবং এই ভিডিওটি চ্যালেঞ্জ করার উদ্দেশ্যেই করা। আমি সকল বাংলাদেশের মোল্লা মৌলবীদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি। সহজ ব্যাপার, মাজারে যাওয়া শিরক তো নাই, বরঞ্চ মাজারে গেলে রহমত আসবে। এবং আমি চ্যালেঞ্জ করে বলছি, মাজারে গিয়ে গান গাইলে, মাজারে গিয়ে নাচলে, গান তো আছেই, নাচলে বরঞ্চ সেটা শিরক হবেই না, সেটা প্রকৃত ইসলামিক রুটস হবে, অর্থাৎ মূলে যাওয়া হবে। এবং যদি মাজারে গিয়ে আপনি সেজদাও করেন, সেজদা একেবারে সরাসরি সেজদা, শিরক হবে না। মাজারে গিয়ে আউলিয়াদের কাছে কিছু চাইলে সেটাও শিরক হবে না। আউলিয়ার কাছে চাইলে শিরক হয় না। যদি আমার এই কথাগুলো কেউ ভুল প্রমাণ করতে পারে, আমি মুফাসসিল ইসলাম, আমি তাকে আমার গুরু মেনে নেব, গুরু মেনে নেব। তাহলে আমার এই চ্যালেঞ্জটা গ্রহণ করুন। এমনকি যদি বলেন মাজারে নোংরামি হয়, তাহলে যারা নোংরামি করে নোংরামির জন্য তারা দায়ী। মাজারে গিয়ে যদি মনে করেন হালকা বিস্তর গাঞ্জা খায় কেউ, গাঞ্জা আমাদের ট্রেডিশনে, আমাদের ইতিহাসে শত শত বছর ধরে আছে। গাঞ্জা খেলেই সে কাফের মুরতাদ হয় না, গাঞ্জা খেলেই সে মুশরিককারী হয় না। কিন্তু গাঞ্জাকে যদি কেউ অ্যাডিকশনে ভোগে, কেউ যদি গাঞ্জাকে অ্যাডিকশন হিসেবে নিয়ে নেয়, সেটা তাহলে তার মেডিকেল অ্যাটেনশন দরকার, তার ট্রিটমেন্ট দরকার, এবং সেটার পেছনে তার যে দুঃখ সেটা বুঝতে হবে। অনেকে আছে যারা এই গাঞ্জাতে তারা অ্যাডিকশন হয় স্বভাবের কারণে, তারা মাজারে যায় না আউলিয়ার জন্য, তারা মাজার যায় গাঞ্জা খেতে। ভাই, মাদ্রাসায় অনেক মৌলবী পড়াতে যায় বাচ্চাদেরকে বলাৎকার করার জন্য, কিন্তু এর অর্থ কিন্তু এই নয় যে কোরআন দায়ী, রাইট? অতএব মাজারে যারা যায় তারাই বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ ভালো মানুষ, ভালো মুসলিম।
চমৎকার।
এবং মাজারে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এমনকি নাস্তিকরাও আমাদের বাংলাদেশে, বাংলায় উপমহাদেশে শত শত বছর ধরে আসছে। যান, যে কোনো মাজারে যেয়ে দেখেন, সব ধর্মের মানুষ সেখানে যাচ্ছে। সব ধর্মের মানুষ যেখানে মিলেমিশে থাকতে পারে সেটাই প্রকৃত ধর্ম এবং সেটাই সুফি সাধকরা প্রচার করে গেছেন। শুধু আমার চ্যালেঞ্জটা গ্রহণ করুন। বরঞ্চ হজে গেলে যতখানি শিরক হয়, মাজারে গেলে তার 0% শিরক হয়, জিরো। সহজ, চ্যালেঞ্জটি গ্রহণ করুন। বলুন মুফাসসির সাহেব চ্যালেঞ্জ করে বসছে, পারলে আমাকে ভুল প্রমাণিত করুন। এবং যারা মাজারে যাচ্ছেন, আউলিয়াদের দরবারে যাচ্ছেন, তারা মনে রাখবেন, আপনারা ভণ্ড পীরদের দেখে প্রকৃত পীরদেরকে অসম্মান করবেন না। মনে রাখতে হবে, ভণ্ড পীর তো ভণ্ড। খোঁজ করবেন এই মাজার কতদিন ধরে চলছে। আমি হঠাৎ করে আমার বাপের মাজার বানায় ফেললাম, তাহলে তো হবে না। এই সাধনার যে ঐতিহ্যের এবং যেই ডিভোশনের রেকর্ড থাকা লাগে। মোল্লা মৌলবীরা তারা ধর্মকে ব্যবসায় পরিণত করেছে, কিন্তু যারা প্রকৃত সুফি সাধক তারা ধর্মকে ব্যবসা বানায় না। তাদেরকে সেবা করে সাধারণ মানুষ নিজেকে ধন্য মনে করে। তারা কারো সেবার আশা করে না, কিন্তু তারা লাথি মারলেও তাদের সঙ্গ কেউ ত্যাগ করে না। এই ব্যক্তিত্ব কি মোল্লা মৌলবীরা গঠন করতে পারে? তাদের প্রতিটা পদক্ষেপে তারা ধান্দাবাজি করে, প্রতিটা কাজে তারা ব্যবসা খোঁজে, অথচ তারা বলে মাজারপন্থীরা নাকি ব্যবসা করে। ভণ্ড পীর, ভণ্ড মাজার করে যাদের প্রাথমিক টার্গেট হচ্ছে ব্যবসা করা, তার অর্থ এই নয় যে তারা সুফি সাধনা করে।